এই হবে, নরম হবে। আগুন দাও।
এত ঠান্ডা গাইস, প্রচুর পরিমাণে ঠান্ডা। ওই দেখো কাকা সকালবেলা ব্রাশ করছে, ওই দেখো। বাবারে। চলো যাই একটু পাক মারি, পাই পাই করে কাকার সাথে ঠান্ডা ঠান্ডা বাতে।
আও পাই পাই করে।
আরে যুগল, তুমি একটু বসে বসে কি করছো? ঠান্ডা ঠান্ডা বাতে মুখ দিয়ে যে আমার ধুমো বেরোচ্ছে আপনি। হ্যাঁ, আর তুমি একটু চেয়ারে বসে বসে বাবারে কি চা খেয়েছিলি নাকি? কি বলছিস? এই ঠান্ডা ঠান্ডা বাতে বুলেটটাকে নিয়ে গিয়ে পাই পাই করে পাক মারতে হবে রাস্তা দিয়ে, তবে শক্ত হবে। চলো গাইস একটু আগুন করে নি, আগুন পড়ে ঠান্ডা ঠান্ডা বাতে কীরকম কাটছে তোমাদের অবশ্যই বলবা ঠান্ডার সময়। লে জ্বালা চ,
ওইদিকে নিয়ে তো দুয়াটি লে মনে ওইদিকে ওইদিকে তো সামনে থেকে পোড়াবো সব।
আর দুয়াটা নিতে হবে নাই, হয়ে যাবে। আজকে সেই পুরান পোড়াবো বেগুন। তো গাইস চলো এখন পোড়াবো খড়, কাকারই ফেলান এইটা
এ লাগা মারা সুসু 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 করে আংটা কর, একটু একটু করে ধরা। দেখ আশেপাশে কুয়াশা তো পালিয়ে যাবে না।
জ্বালা।
সব একবারে দিই না, খড়গুলো পুড়িয়ে যাবে এখন।
তো ঠান্ডা, হাত পা হিম হয়ে গেল।
এইদিকে আয়, এইদিকে আয়। এগুলো হবে না এবার, এবার সব ছেড়ে যাবে না।
এই সময় যেতে হবে একবার সরিষে ভুং দিয়ে, একবার এই পার ওই পার করতে হবে, সঙ্গে সঙ্গে চান করে ফেলবি তাইলে।
এই সঙ্গে
জ্বলছে আমাদের আগুন এখন, সেই জ্বলান জ্বলছে গো বাপু। কি আরাম লাগছে রে।
লাগছে না? কেমন হয়েছে?
চোখে ধুমো লাগছে এখন।
তোকে তো ঘুমাই দাঁড়া, আগুনটা হচ্ছে দে, জমকালো হচ্ছে দে, তাহলে এত মোটা হবে না।
এইটা এইটা আগুন পয়সা, আগুন পয়সা সব লিয়াই, আর দুটি খড় লিয়াই, দু তিন আটি লিয়াই। আর ওটাকে নকুল
শুকা বাবা
ওটাকে আসছে
পাখাল মাছ পুরাইছি।
আগুন পাবি নাকি?
জি না এত
কি বলছিস চ্যাং?
পাটা পুরা দেবো ভিডিও দেখিয়ে। আহা আহা আহা।
বাবারে, আহা
আহা হা হা, ভালো লাগছে নকুল?
এটা হচ্ছে রস নিতে।
ভালো লাগছে? চোখ দিয়ে জল বেরিয়ে পড়লো গাইস আগুন পাইতে এসে।
রাঙাটা থাক
এগুলো কুয়াশাতে ঢুকে দিচ্ছে না। না ধুমো হবে।
না, ধুমো হবে না, এ ঠিক আস্তে আস্তে পুড়বে।
ও আগে শুকা আগে একটু
তো একটু ওপরে ঝোলানো থাক, আস্তে আস্তে পুড়ুক।
কাজে চলে যাও, মুখটা ধুয়ে পলিথিনটা।
ওসব দেই না, এ ওসব দেই না, ফেলে দে।
বলে দেই না, গন্ধ হবে।
গাইস দেখতে পাচ্ছ আজকে আগুন আছে আমরা, আর আগুনটাকে ব্যাপক হয়েছে।
ব্যাপক হয়েছে তো, এমন দিয়েছি মনে হচ্ছে ইলিশ মাছ গুঁজে দিয়েছিস তো মনে হচ্ছে আগুনে। তো গাইস আগুন পোড়া এখন কমপ্লিট, খড়ও শেষ পুরো,
আবার এই চপ্পল পরে এখানে কাদা করছিস না,
এবার আজ পাবো।
আর আঙার পাবি না।
এই তো হেবসা।
এ তা বেগুন পোড়াগুলো লিয়ে আয় সব,
থাকা যায়।
বন্ধুরা আমরা বাড়ি চললাম।
বেগুন পোড়াগুলো লিয়ে আয়, পোড়াইলি ওইটা।
বেগুন ওর পুরাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফোন করেছে, আলু চচ্চড়ি শুকিয়ে গেল।
বার্লি লিখা যাচ্ছি বার্লিলে
হ্যাঁ
বার্লি লিখা যাচ্ছি।
তো গাইস যেটা আমি ধার দিয়েছিলাম ওটা অ্যাকচুয়ালি কঞ্চি কাটবো বলে, বাঁশ যে বাঁশ হয় ওই কঞ্চি কাটবো বলে ধার দিয়েছিলাম আমি। ওই যে সামনে দেখতে পাচ্ছ তোমরা, ওই হচ্ছে কঞ্চি, ওইগুলো এখন কাটতে হবে। এরপর এখন খাচ্ছি মুড়ি, মুড়ি খাওয়া কমপ্লিট করে কাটতে হবে কঞ্চি। তো গাইস যাই হোক মুড়ি খাওয়া কমপ্লিট, যখন চললাম এখন রাস্তার দিকে, মাঠে ঘুরে আসি ভাই।
A few moments later.
Guys চলো মাঠে এখন খড় নিয়ে চললাম, বেগুন পোড়াবো বলে। কাকারা নিয়ে এসছে মুড়ি বেগুন, তাই এখন নিয়ে চললাম খড়। এখন যাবো মাঠে, বেগুন পোড়াবো, মুড়ি খাবো, দেন তারপরে যাবো বাড়ি।
এবারে এইদিকে তাকা, ওই দেখ।
দেখি না।
বল দাদু কি করছো?
দাঁড়া, জোগাড় যন্ত্রণা বার করি, দাঁড়াও।
পড়েছ? না না, থাক থাক।
কী কী নিয়ে এসছি তোমাদের এখানে দেখাচ্ছি তো গাইস।
গরম পড়ছো বুঝলি?
তো গাইস এখানে আছে জাল দেওয়ার, এখানে আছে খড়, ওখানে আছে কাঠ, আর এই হচ্ছে আমাদের যন্ত্রপাতি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই হচ্ছে মুড়ি, এই হচ্ছে বেগুন, এখানে আছে মূল্য, আর ওখানে আছে চপ, এখানে আছে সরষের তেল, জল।
কুকুরটা আসছে বল, কুকুরটা আসছে বল।
কুকুর কই? আরে চাকুটা তো জব্বর চাকু রে।
মানে তন্দুরি শিখ।
বলছি দাঁড়া এক জায়গায়। তন্দুরি বাপারে, যা তো শক্ত তো ওই কারণে।
আবার এই বেগুনটা ভালো আছে দেখ, ওদের থেকে এই বেগুনটা আলাদা।
আচ্ছা সলি বেগুন বটে এটা।
এই বেগুনটা পাহাড়ি বেগুন, এক্ষুনি তুললাম টাটকা বেগুন, এখনো ভুট্টা এখনো নরম
হুম, বাহ, ভুট্টা নরম নয়, রস বেরোচ্ছে।
করলে হয়। শালা এটাই একবার দিলি কাটকাটা
চিড়ে দেবো বললাম, এগুলো আবার কি লাগবে?
যা মাকেই এই জন্য কি দেখ, কোথাও আল কেটে গেলে দুটো চেলা লিয়ে এলেই হয়ে যাবে।
ওই
ডিসকভারি না এমনি এমনি দেখি গো বহু।
এটা ঘুরিয়ে দেয়, এটা ঘুরিয়ে দেয়, এটা ঘুরিয়ে দে আঁকড়াটা
দাঁড়া দাঁড়া, তোমার মনে হচ্ছে ফেটালো করতে হবে জায়গাটা। যেতে হবে নাকি একবারে কানাবাড়ি পার।
দিয়ে দাও।
আর না না,
এটা একটু ছিট কালো করে দে, এটা কম বাস। আবার এটা আগুন দাও,
তো গাইস আমাদের এখন চলছে বেগুন পোড়ানো কাজ খড় দিয়ে।
হবে নরম হবে।
এ তো এদিকে আসি না, ধুমোর দিকে পুরাইতে হবে।
তো গাইস মাঠে এইরকম কাজ তোমরা যদি করে থাকো অবশ্যই কমেন্টে জানাবা তোমরা।
আমার একটু কাজ লাগছে,
গোটা বাড়িতে না খেয়ে ভালো করতাম রে, ফাটিয়ে যেতাম তাহলে। এইটো আমি এক্ষুনি মুড়ি খেয়ে এলাম বাড়ি থেকে।
পালিয়ে আয়।
হ্যাঁ ওই
তো গাইস আমাদের এখন বেগুন ফেগুন পুরানো কমপ্লিট। এই যে ধরলাম জলে এটাকে।
বুঝলিস তো।
ওরে বাপরে বাপরে, জব্বর চাট মাখিয়েছিস তো।
কারণ জিনিস কাপা ওই দেখ, একবার পুরো ক্লিয়ার করলি ক্লিয়ার করলি হয়েছে।
দিন বাপু
এই বোঁটাগুলো না রে
হলো আবার কি?
মূল্যটা এইটুকু দিয়েছিস নাকি?
না না,
না, কে বললো তোকে? না তুই বললে হবে আমি মেনে যাবো নাকি? ওর পরীক্ষাই ছিল আলে বলছি যাই না যাই না, বন্দি দৌড় মারছে। তুইও ভালো
চাটা সেট মারছে কিন্তু বাবন।
হুম হুম, আরে কারিগরের হাত পড়ছে বাপু, এরপর যদি আমার স্বাদ না খায় তাহলে সবাই লজ্জা লেগে গিয়েছে।
দে দে দে, ওর আমি বলবো দে, এই তো বলবো তুলতে দে জিনিস। এ যা বাবুজন তুলে তুল না,
এই যা,
বাকি আর একটু নুন দে, সামান্য একটু নুন দে বুঝলি না, দি না হয়ে যাবে।
একটু ধুয়ে দে, ধুয়ে দে। হুম, শীতকালের দিন, কোনো কোনো ঠান্ডা।
চ চ চ বাবু চ, বাবু চ, নাম দেখি।
ও
এবার শুধু খাওয়ার পালা,
কাগজটা
ভাল লাগে না।
তো গাইস আমাদের মাঠের পিকনিক কীরকম ছিল অবশ্যই কমেন্টে জানাবা তোমরা।
পরে আবার
সুলভ
হ্যাঁ।
এই হাঙুরি চপটা
সুলভের খাবারটা
শিখিয়ে নিয়ে নেবে লঙ্কা।
খড়টা লিয়ে আয় বাবা, যা লিয়ে আয়, বসবো।
এই ক্লাস হতো।
আর একটু দিছে দেবো।
ঈশান।
আর একটা কিছু দেবো।
হ্যাঁ, এই থেকে মুড়ি ঢেলে নিয়ে দিতে হবে, আর নাহলে ওই
একটা এই চিকে মুড়ি গোটা ঢেলে দিয়ে চিকে দিবে।
ও বাবা,
চিকে ছিল খানা মুড়ি।
তো কই?
তো গাইস আমাদের মুড়ি চালানো এখন কমপ্লিট, এখন আমরা বসবো খেতে।
হুম
বাপন কি বলো?
হুম, ঠিক আছে, আমাদের এবার টেস্টটা দেখবো কিরকম।
টেস্ট তো জবরই হবে, বেগুন পোড়া মুড়ি, আবার সকাল সকাল অয়েল দিয়ে, মাস্টার অয়েল। ও
মাস্টার অয়েল উল্টে গেলাম।
না বসো।
লঙ্কা।
চল বা।
তো গাইস চলো আমাদের বেগুন পোড়া পিকনিক হয়ে গেল, এখন আমাদের কমপ্লিট, চললাম এখন সব বাড়ি। এই দেখো চললো আমাদের সব মুনিশগুলা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা ভিডিওটা কীরকম ছিল, আর ভিডিওটা কেউ যদি সম্পূর্ণ না দেখো আর একবার দেখে নেবা, ভিডিওটা স্কিপ করবো না কেউ। তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না, ভিডিওটাকে এখানেই করছি। অ্যান্ড ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবা, চ্যানেলে কেউ যদি নতুন হয় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবা। নেক্সট দেখা যাক কীরকম ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের জন্য। তো গাইস চলো আজকের মতন এইটুকুনি, বাই বাই, সব ভালো থেকো, চলো।